কর্মসংস্থান ও ক্ষুদ্র মাঝারি স্বনির্ভর লক্ষ্যে রাজ্যে এক বিপুল উদ্যোগ নিয়েছে সম্পূর্ণ গ্রুপ। বিভিন্ন জেলার মহিলা ও পুরুষদের নিয়ে এবং যুবক যুবতীদের পাশে দাঁড়িয়েছে এই সংস্থা। বর্তমানে এই সংস্থার সদস্য সংখ্যা এক হাজারেরও বেশি। কলকাতার রোটারি সদনে এই সংস্থার বিভিন্ন বিষয়ের উপর একটি সেমিনারের আয়োজন করা হয়। সেমিনারে উপস্থিত ছিলেন chairman Sandip Pal, vice chairman Biplab Majhi, Shyamsundar Mondal সহ বিশিষ্ট সাংবাদিক সুশান্ত সরকার। এই সমস্ত অনুষ্ঠানের আয়োজক the great India Times. অনুষ্ঠান পরিচালনা করলেন শ্যামসুন্দর মণ্ডল। এই অনুষ্ঠানে ঘোষণা করা হয় শুভাঙ্কী মণ্ডলের পড়াশোনার পুরোপুরি দায়িত্ব নিচ্ছে এই সংস্থা। দেখতে থাকুন সেমিনারের বিভিন্ন অংশ এবং এই সংস্থার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান এবং অন্যান্য সদস্যরা ঠিক কী জানালেন।
পাশে দাঁড়িয়ে ভারতবর্ষের বেকারত্বের সমস্যাকে দূর করব। তো এই মুহূর্তে দাঁড়িয়ে সম্পূর্ণ ইমাজিন যেখানে দাঁড়িয়ে আছে সেখানে কিছু না হলেও মিনিমাম কম করে হলেও পনেরো হাজার কোটি টাকার ফান্ড তারা গভর্নমেন্টের থেকে নিচ্ছে এবং এই ফান্ডটাকে নিয়ে আমরা চাইছি কিছু না হলে কয়েক লক্ষ কর্মসংস্থান আমরা তৈরি করব। সে।
যখন আমি টাটা প্রজেক্ট ইয়েতে ছিলাম, প্রজেক্ট লিমিটেডে ছিলাম, তখন থেকে আমি নানা ধরনের প্রজেক্ট করেছিলাম। একটাই আশা ছিল যে অনেক প্রজেক্ট করেছি, এবার নিজে করবো। দু হাজার সতেরো সালে আমি টাটা প্রজেক্ট থেকে কিছু দুজন মিলে আমরা একটা নতুন সংস্থা করি, সেটা হচ্ছে সম্পূর্ণ ইমাজিন। তখন আমি ভাবতে পারিনি যে আমরা এইভাবে করব। একটাই উদ্দেশ্য, ভালো কাজ করব, সবাইকে নিয়ে করব, আর আমাদের যাতে একটা দৃষ্টান্ত থাকে। আমরা যেটা, আমরা বাঙালি হিসাবে বলছি, বাঙালি অনেক সংস্থান যেটা প্রজেক্টের ইয়েতে আসে না, প্রজেক্ট ইনফ্রাস্ট্রাকচারে যাতে বাঙালির নাম উজ্জ্বল হয় এবং আমরা সবাই মিলে যেন দেশব্যাপী আমাদের যেন এই সম্পূর্ণ ইমাজিন সাধারণ মানুষের কাছে পৌঁছে যায়, সাধারণ মানুষ যেন ব্যবসামুখী হয়, অন্য কিছু কন ইয়ে ছেড়ে ব্যবসা কীভাবে করতে হয়, বিজনেস কী করতে করতে হয়, সেটাকে করার জন্য আজকে আমি এখানে।
অ্যাকচুয়ালি সম্পূর্ণ আমি চাইছে যে সমস্ত গরিব লোকদের, যাদের মধ্যে ট্যালেন্ট আছে কিন্তু তারা স্কোপ পাচ্ছে না, তাদেরকে নিয়ে আমরা কাজ করি এবং তাদেরকে নিয়ে, যেমন গ্রামের লোকেরা, যেমন ডেয়ারি ফার্মিং, গোটারি, তারপরে ফিশ ফার্মিং, এগ্রিকালচার, এগুলো নিয়ে তারা জন্মগত একটা কাজ করে আসছে। তাদেরকে আমরা সেই বাজেটটা প্রদান করব এবং তাদেরকে আমরা উন্নতি করে তাদেরকে দিয়ে আমাদের মানে মানে সাকসেসফুল করব এবং তাদের উন্নতি করব এবং সাথে দেশের উন্নতি করব আর বিভিন্ন কর্মসংস্থান করার চেষ্টা করব আমরা।
কোন কোন কাজগুলো আগে করবেন? মানে কৃষিক্ষেত্রে আমরা শুনলাম।
দেখুন, এখানে সিনিয়র সুশান্ত দা আমাদের থেকে অনেক সিনিয়র, আর ওনার অ্যাডভাইস নিয়ে আমরা এগোচ্ছি। আমরা যখন সম্পূর্ণ ইমাজিনকে আমাদের প্রজেক্ট সম্পর্কে বললাম, তখন আমাদেরই বন্ধু শ্যামসুন্দর মণ্ডল ও নিয়ে যায় সম্পূর্ণ ইমাজিনের চেয়ারম্যানের কাছে যে আমাদের ইচ্ছা বা আমাদের স্বপ্ন যে the great India টাইমসটাকে আমরা রেগুলার হিসেবে ইংলিশ বা বাংলাতে আমরা লঞ্চ করতে চাই এবং তার সঙ্গে সঙ্গে প্যারালালি একটা স্যাটেলাইট চ্যানেল। তো সেই জায়গায় আমরা যখন প্রজেকশনটা দিই এবং ওনাদেরকে বোঝাই, তো ওনারা খুব স্যাটিসফাইড হয় এবং ওনারা অ্যাকসেপ্ট করেন যে, এবং ওনারা আমাদের প্রজেক্টটা জমা দিতে বলেছেন এবং আমরা প্রজেক্ট জমাও দিয়েছি। আশা করছি দু হাজার চব্বিশের মধ্যে আমাদের কাজ শুরু হয়ে যাবে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে মানে কোনো টেম্পোরারি বেসিসে নয়, আমরা নিজস্ব ল্যান্ড নিয়ে সেখানে ডেভেলপমেন্ট করে নিজস্ব মেশিনারি সমস্ত নিজস্ব সেট আপ নিয়ে আমরা হয়তো খুব শীঘ্র দু হাজার পঁচিশের মধ্যে আমরা লঞ্চ করে নিতে পারবো।
কি কি উদ্দেশ্য আছে এই সম্পূর্ণ?
উদ্দেশ্য যেটা হচ্ছে হিউজ পরিমাণে একটা বুঝতেই তো পারছেন, নতুন নতুন ছেলে মেয়েদেরকে আমরা সুযোগ দেবো। প্রচুর ছেলে মেয়ে রয়েছে বেকার, কিন্তু ট্যালেন্ট আছে, কোয়ালিটি আছে, তারা সুযোগের অভাবে চান্স পায় না বড় বড় চ্যানেলে। আমরা গ্রাসরুট লেভেল থেকে ছেলে মেয়েদেরকে তুলে তাদেরকে ট্রেনিং করাবো। যদিও এই ধরনের একটা প্রজেক্টের মানে experience technical hands, experience cameraman লাগে, সেগুলো আমাদের রয়েছে, তারা তো থাকছেই। এবং বিভিন্ন ডিস্ট্রিক্ট বিভিন্ন ব্লকে যেটা প্রসার করার জন্য আমরা নতুন নতুন ছেলে মেয়েদেরকে সুযোগ দেবো।